চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সংঘর্ষ, বিএসএফের গুলি। আরও জানবেন ৭১-এ বয়স ৩ বছর, তবুও তিনি মুক্তিযোদ্ধা। এরপরে জানবেন বিএনপির দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষের ঘটনায় আহত অনেকে। সংবাদ শেষে থাকবে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা। চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বেলা ১১টার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি ও বিএসএফ মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানান, ভারতীয়রা সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশিদের সঙ্গে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে বিএসএফ বাংলাদেশিদের উপর গুলি চালায় এবং বাংলাদেশিদের তুলে নেওয়ার চেষ্টা করে। বিএসএফ অনবরত টিয়ারশেল নিক্ষেপ করছে বলেও জানান স্থানীয়রা। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় অন্তত ৩ বাংলাদেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরে তাদের প্রতিরোধে বিজিবি এবং বাংলাদেশিরা একসঙ্গে তাদের মোকাবিলার চেষ্টা করে। স্থানীয় বিনোদপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মো. বাদশা বলেন, বিএসএফের সদস্যরা অবৈধভাবে বাংলাদেশে ঢুকে আমাদের এলাকার আম গাছের ডালপালা কেটে দিয়েছে। পরে বিজিবি ও স্থানীয়দের মুখোমুখিতে তারা ডালপালা ফেলে চলে গেছে। সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এতে ৩ বাংলাদেশি আহত হয়েছেন। ভারতীয়দের হাসুয়ার আঘাতে আহত হয়েছেন বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ নামটোলা এলাকার যুবক মেসবাহুল হক। তিনি বলেন, তিনি সহ মোট ৩ জন আহত হয়েছেন। অন্য দুজনের মধ্যে বিশ্বনাথপুর গ্রামের মো. রনি ভারতীয়দের ছোড়া পাথরের আঘাতে ও মোহাম্মদ ফারুক হাসুয়ার আঘাতে আহত হয়েছেন। বিজিবির ঘনসাত ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া সীমান্তে অবস্থান করছেন বলে স্থানীয় লোকজন জানিয়েছেন। জাতীয় পরিচয়পত্রে জন্ম তারিখ ৪ মে ১৯৬৮। সেই হিসেবে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় তার বয়স ৩ বছর। বয়স অনুসারে যুদ্ধকালীন তিনি শিশু বয়সী থাকলেও বর্তমানে কাগজে কলমে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। এমন চাঞ্চল্যকর অভিযোগ পাওয়া গেছে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার রামভদ্রপুর ইউপির বাসিন্দা ফজলুল হক বেপারীর বিরুদ্ধে। রামভদ্রপুর গ্রামের বাসিন্দা মৃত ইউসুফ আলী বেপারীর ছেলে তিনি। স্থানীয়দের মতে, যুদ্ধকালীন শিশু বয়সী ফজলুল কিভাবে মুক্তিযোদ্ধার খাতায় নাম লেখালেন? সরেজমিন জানা যায়, ২০০৮ সালে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হন ফজলুল হক। সেই সময় জন্মসাল ১৯৬৮ থাকলেও ২০১৫ সালে এসে জন্মসাল ১৯৫৬ চেয়ে এনআইডির তথ্য পরিবর্তনের জন্য কমিশন বরাবর আবেদন করতে চেয়েও ব্যর্থ হন তিনি। মুক্তিযোদ্ধা হতে সমর্থনকারী দুজন মুক্তিযোদ্ধা সাক্ষীর মাধ্যমে তিনি মুক্তিযোদ্ধা হয়েছেন বলে দাবি স্থানীয়দের। সেক্ষেত্রে ওই মুক্তিযোদ্ধাদের মোটা অঙ্কের টাকাও দেন তিনি। এখন তিনি মুক্তিযোদ্ধাদের প্রাপ্ত সব সুবিধাও পাচ্ছেন। ফজলুল হকের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের বেসামরিক গেজেট ১৩০০ ও মুক্তিযোদ্ধার নম্বর ০১৮৬০০০১৯৯৪ মূলে ফজলুল হককে মুক্তিযোদ্ধা ঘোষণা করা হয়।
এছাড়া ভারতীয় তালিকা নম্বর ৭৫৬৭ ও লাল মুক্তিবার্তা নম্বর ০১১২০৫০১২৬। জাতীয় পরিচয়পত্র নাম্বার ২৩৬০৪৭৩৪৩৯। নাম প্রকাশে অনিচ্ছুক মুক্তিযোদ্ধা বলেন, ফজলুল হক ব্যাপারী দুজন বীর মুক্তিযোদ্ধাকে হাত করে মিথ্যা সমর্থন পেয়েছেন। তার আসলে মুক্তিযুদ্ধের সময় ৩ বছর ছিল। মুক্তিযোদ্ধা ফজলুল হক ব্যাপারী বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি ভারতে ট্রেনিং করেছি। আমি ৭১-এর যুদ্ধ করেছি। তবে আমার জন্ম নিবন্ধনে আমার বয়স ঠিক আছে। কেন জানি না ভোটার আইডি কার্ডে আমার বয়স ৩ বছর হল। আমি আমার ভোটার আইডি কার্ড ঠিক করার জন্য অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আইডি কার্ডটি ঠিক করতে হলে অনেক প্রমাণ চায় নির্বাচন অফিস এবং এক দালালের মাধ্যমে করতে গিয়ে অনেক টাকা লাগবে, তাই আমি আর এই ভোটার আইডি কার্ড ঠিক করার জন্য চাচ্ছি না। তবে আমার জন্ম প্রকৃতপক্ষে ১৯৫৬ সালে। ভুলক্রমে জাতীয় পরিচয়পত্রে ১৯৬৮ সাল হয়েছে। ভেদরগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধাকালীন কমান্ডার বলেন, সরকারি নিয়ম অনুযায়ী ভোটার আইডি কার্ডে আমাদের মুক্তিযোদ্ধাদের বয়স ১২.৫ বছরের উপরে হতে হবে। সেক্ষেত্রে কারো কম থাকলে সরকারি বিধি মোতাবেক যে ব্যবস্থা নেয় আমি সেটার পক্ষে। এ বিষয়ে উপজেলা প্রশাসনের করণীয় প্রসঙ্গে জানতে চাইলে ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা অনিন্দ্য মণ্ডল বলেন, যদি কারো বিষয়ে এনআইডিতে মুক্তিযোদ্ধাদের ১২.৫ বছরের কম এমন কোনো অভিযোগ উঠে তাহলে আমরা প্রাথমিকভাবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বরাবর চিঠি দেব, যেন তারা তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করেন। যদি অভিযোগ প্রমাণিত হয় মন্ত্রণালয়ের পরবর্তী সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করব। ভৈরবে বিএনপির দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন ৫ জন। এছাড়া এ ঘটনায় ৫-৬টি দোকানপাট ও ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। শনিবার দুপুর ১২টার দিকে ভৈরব শহরের চণ্ডীবের হাসপাতাল সংলগ্ন পৌর শহরের ৯ নং ওয়ার্ড এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আহতরা হলেন ৯ নং ওয়ার্ড বিএনপির যুবদল নেতা ও সাবেক সভাপতি আকবর মিয়ার ছেলে শফিকুল ইসলাম ও তার ছেলে রাতুল। অপরদিকে আহত হন সাবেক কাউন্সিলর বিএনপির নেতা আনার মিয়ার পক্ষের জসিম মিয়া। আহতদের দুইজনকে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার দুপুর ১২টার দিকে পৌর শহরের চণ্ডীবের এলাকায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে একটি অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলমের আগমনকে কেন্দ্র করে চণ্ডীবের এলাকার বিএনপি নেতাকর্মীরা লোকজন নিয়ে জড়ো হয়। এ সময় ৯ নং ওয়ার্ড বিএনপির যুবদল সভাপতি হাজি আক্তার মিয়ার পক্ষের লোকজন ও পৌর শহরের ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আকবর মিয়ার ছেলে ওয়ার্ড যুবদল নেতা শফিকুল ইসলামের লোকজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে এক নেতাকে হাইব্রিড নেতা ডাকাকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গুরুতর আহত হন যুবদল নেতা শফিকুল ইসলাম সহ বেশ কয়েকজন নেতা। পরবর্তীকে খবর পেয়ে থানা পুলিশ ও বিএনপির নেতারা ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনেন। আহত বিএনপির যুবদল নেতা শফিকুল ইসলামের শালী বিউটি বেগম বলেন, আমার দুলাভাই সকালের দিকে বিএনপির নেতা আলম সাহেবের অনুষ্ঠানে লোকজন নিয়ে যান।
সেখানে যাওয়ার পর ওয়ার্ড যুবদল নেতা আক্তার মিয়া, আসাদ মিয়া ও তার লোকজন মারধর করে। এ সময় দা দিয়ে নাকমুখে কোপ দিয়ে গুরুতর আহত করেন। আমরা এ ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের দাবি করছি। স্থানীয় ৯ নং ওয়ার্ড যুবদল সভাপতি হাজী মোহাম্মদ আক্তার মিয়া বলেন, কথা কাটাকাটি নিয়ে হঠাৎ করে শফিকুল ইসলামের লোকজনের সঙ্গে আমাদের লোকজনের ঝামেলা সৃষ্টি হয়েছে। এ ঘটনাটি বিএনপির নেতারা এসে মিটিয়ে দেন। পরবর্তীতে পুনরায় তারা সংঘর্ষে লিপ্ত হয়ে যান। এ বিষয়ে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডা. রেজিনা পারভিন জানান, মারামারির ঘটনায় এ পর্যন্ত ৫ জন রোগী চিকিৎসা নিয়েছেন। তাদের ২ জনের অবস্থা গুরুতর হওয়ায় কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে তিনি জানান। এ বিষয়ে থানার পুলিশ পরিদর্শক তদন্ত মো. শাহিন জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। দুটি পক্ষ একটি অনুষ্ঠানে গিয়ে কথা কাটাকাটি করে সংঘর্ষের সৃষ্টি হয় বলে তিনি জানান। কারও অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর রাজধানী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। শনিবার সকালে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। ইসরায়েলি টিভি চ্যানেল ১২ জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে অধিকৃত তেল আবিব এবং আল-কুদস অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে যে ক্ষেপণাস্ত্রগুলো ইয়েমেন থেকে ছোড়া হয়েছে। আর এ হামলার ফলে অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষজন আশ্রয়কেন্দ্রের দিকে পালানোর সময় বেশ কয়েকজন আহত হয়েছেন। এ অবস্থায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়েছে এবং হামলার উৎস সম্পর্কে তদন্ত চালাচ্ছে। এদিকে ইয়েমেন থেকে আরেকটি ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত তেল আবিব এবং তার আশপাশের এলাকায় সাইরেন বেজে ওঠার খবর পাওয়া গেছে। জায়নিস্ট মিডিয়া জানিয়েছে, শনিবার সকালে এই ক্ষেপণাস্ত্র হামলার কারণে তেল আবিব এবং পার্শ্ববর্তী এলাকায় সাইরেন সক্রিয় হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্র হামলার পর ইহুদি বসতি স্থাপনকারীরা আতঙ্কিত হয়ে আশ্রয়কেন্দ্রের দিকে পালাচ্ছে। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী এই হামলার প্রতিক্রিয়ায় পদক্ষেপ নিচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সূত্র মেহের News.